তো গাইস, আমাদের গেমের মধ্যে যে নতুন অ্যানিমেশনটা আসছে, তো এটা নেওয়ার জন্য আমরা কিছু ডায়মন্ড টপ আপ করছিলাম। তো অল্প কিছু ডায়মন্ড টপ আপ করছি যে যদি ভাগ্যে লেগে যায় আর কি। তো সম্ভব হয়নি এটা। তারপর নতুন যে গ্লোয়ালের স্কিনটা আসছে সেখানে স্পিন মারলাম। তো মারার পর সেখানে দেখি যে 2 ডায়মন্ডের পর যে 4 ডায়মন্ডের যে স্পিনটা, তো ওই জায়গার গ্লোয়ালটা থেকে আমার মনে হয় যে কাটানা স্কিনটাই বেস্ট ছিল। গ্লোয়ালটা তেমন একটা ভালো দেখায় না। তো তারপর কি আর 2 ডায়মন্ড স্পিন মারার পর 4 ডায়মন্ডে যখন স্পিনটা মারতে যাই তখনই আমাদের কাটানার স্কিনটা আমাদের বেঁচে যায় আর কি। তো গ্লোয়ালার থেকে কাটানার স্কিনটাই বেস্ট ছিল। অবশ্যই কম ডায়মন্ডে গেরিনা দিয়ে দিল কাটানার স্কিনটা। এই ছিল আজকের ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।